রমজানের কাজকে আরও সহজ করে তোলার জন্য একদিন ইফতারি তৈরি করে পুরো রমজান জুড়ে খেতে পারবেন। শুধুমাত্র ফ্রিজ থেকে বের করবেন আর 5 মিনিটে ভেজে পরিবেশন করতে পারবেন ইফতারিতে। ভাজার কোনো ঝামেলা নাই, অল্প সময় একটু ভেজে নিলেই হবে। আর এটা ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবেন। দেখেন কতটা ক্রিস্পি হয়েছে উপর লেয়ারটা, ভিতরে সফট। চলুন রেসিপিটা শেয়ার করি। প্রথমে চিকেনের পুরটা রেডি করার জন্য আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি একটু তেল দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। ভেজে নিয়ে হালকা ভেজে নিব, বেশি মানে ভাজা ভাজা করব না। সফট হয়ে গেলে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ আর একটু আদা আর রসুন বাটা, সাথে দিয়ে দিব ক্যাপসিকাম কুচি। প্রথমে ক্যাপসিকামগুলো দিয়ে দিব যেন একটু হালকা সিদ্ধ হয়ে আসে। তারপরে একটু কিছুক্ষণ 2-1 মিনিট নেড়ে চেড়ে যখন হালকা একটু সিদ্ধ হয়ে আসবে তখন আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি আর সামান্য একটু টমেটো। স্বাদের জন্য টমেটোটা বেশি দিব না, তাহলে একটু টমেটো জুসি একটা ভাব চলে আসবে। আর এটা সামান্য একটু দিব স্বাদের জন্য। আর সাথে দিয়ে দিব চিকেনের পুর। আমি প্রথমে চিকেনগুলোকে সিদ্ধ করে লবণ, আদা রসুন বাটা আর লেবু দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে হচ্ছে চিকেনগুলোকে ছোট ছোট টুকরো করে ঝুড়ো করে নিয়েছি আর হাফ চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, যেহেতু আমি চিকেনের মধ্যে কিন্তু আদা রসুন বাটা দিয়ে সিদ্ধ করেছি। আর এখন চিকেনের পুরটাকে দিয়ে দিব নেড়ে ছেড়ে একদম শুকনো হয়, মানে একদম জুসি ভাবটা কেটে যাওয়ার পর তেলটা যখন ছেড়ে আসবে এ পর্যন্ত ভেজে নিব। চিকেনের পুরটা একদমই রেডি হয়ে যাওয়ার পরে আমি ঠান্ডা করে তারপরে হচ্ছে বাকি উপকরণগুলো তৈরি করব। আর এভাবে তৈরি করে আমি যেভাবে ফ্রোজেন করেছি এভাবে ফ্রোজেন করলে আপনি এমনিতে বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। এই রেসিপিটা শুধু ইফতার ছাড়া এটা ছোটো বড় সবার এক ভীষণ পছন্দ। চিকেন দেওয়াতে টেস্টটা একটু ভিন্ন আসে। দিয়ে দিব এক চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি দিয়ে নেড়ে ছেড়ে চুলাটা অফ করে দিব। আর বেশিক্ষণ চুলাতে রাখবো না, যেহেতু সবগুলোই সিদ্ধ হওয়ার আর এখানে কাঁচা কিছুই নেই। এই পর্যায়ে আমি পুরটাকে যে রেডি করেছি এটা ঠান্ডা করে নিব। সম্পূর্ণ যখন ঠান্ডা করে হয়ে যাবে তখন আমি সাথে আলু, যেহেতু আলু দিয়ে তৈরি করা রোলটা, সেহেতু আলু আমি ভালো করে সিদ্ধ করে একদম সফট করে মেখে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দিব যে চিকেনের পুরটা রেডি করেছি চিকেনের পুরটা দিয়ে দিব। আর মানে লবণটা ব্যালেন্সটা দেখে তারপর হচ্ছে লবণটা দিয়ে দিব। আগে লবণটা পুরের মধ্যে লবণ দেওয়া, যেহেতু আলুতে লবণ দেওয়া না, তারপরে লবণটা চেক করে নিব। আর দিয়ে দিব চাট মশলার গুঁড়ো। আর এখানে 2 টেবিল চামচ পরিমাণ ব্রেড ক্রাম না টোস্ট বিস্কুটের গুঁড়া। এটা সম্পূর্ণ সবগুলো মেখে তারপর হচ্ছে রোলের শেপ দিয়ে নিব। আর এই পর্যায়ে খুব ভালো করে মেখে নিব যেন সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্সড হয়ে যায়। আর এভাবে আমি হাতে শেপ দিয়ে দিব যে রোলটা শেপ ঠিক হয় কিনা, না হলে আরও কিছুটা বিস্কিটের গুঁড়া মিশিয়ে নিব। আমার সবগুলো রোল শেপ দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি রোলগুলোকে এক সাইডে রেখে দিয়ে তারপর হচ্ছে একটা বাটিতে দুটো ডিম ফেটিয়ে নিব। আমি প্রথমে একটা ডিম ফেটিয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি একটা প্লেটে ছড়িয়ে রেখেছি ব্রেড ক্রাম। আর আমি দুই ধরনের কালার মিক্সড করেছি দেখার সৌন্দর্যের জন্য। আর নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। প্রথমে আমি রোলগুলোকে কর্নফ্লাওয়ারের মধ্যে গড়িয়ে নিব, যেন এগুলো উপরে কোট করা নেওয়ার পরে উপর লেয়ারটা ভাজার পরে ক্রিস্পি থাকে। এই জন্য প্রথমে আমি ডিমের গোলায় দেওয়ার আগেই কর্নফ্লাওয়ার মধ্যে গড়িয়ে নিয়েছি, যেন ডিপ ফ্রিজে রাখার পরও আলুটা যেন মানে আলুর জিনিস আপনি ডিপ ফ্রিজে রাখলে ভালো হয় না। যেহেতু আমি এখানে চিকেনের পুর দেওয়া আর ব্রেড ক্রাম দিয়ে গড়িয়ে নিব, আর সাথে একটু কর্নফ্লাওয়ার গড়িয়ে নিয়েছি। একদম আপনি যেভাবে ফ্রোজেন ছাড়া এই রোলগুলো ভেজে খাওয়ার পরে যেরকম মনে হবে, এক মাস পরে যদি ডিপ ফ্রিজ থেকে বের করে ভেজে খান সেম হবে, টেস্টের কোনো হেরফের হবে না। আমি এগুলোকে প্রথমে কর্নফ্লাওয়ারে গড়িয়ে নিয়েছি সবগুলোকে, তারপরে হচ্ছে ডিমের গোলার মধ্যে ছুবিয়ে তারপরে হচ্ছে আর ব্রেড ক্রামে গড়িয়ে নিব। সবগুলো এভাবে গড়িয়ে নিয়ে সেট হওয়ার জন্য একটা প্লেটে আলাদাভাবে রেখে দিব। এটা ব্রেড ক্রামে গড়িয়ে নেওয়ার পরে সাথে সাথে তেলে দিবেন না, সাথে সাথে তেলে দিলে ব্রেড ক্রামটা ছড়িয়ে তেলটা নষ্ট হয়ে যাবে। একটু সেট হওয়ার জন্য বেশ কিছুক্ষণ সময় দিতে হবে। আর আমি যেহেতু অনেকগুলো তৈরি করব, দেখেন আমার অনেকগুলো তৈরি করে নিয়েছি একসাথে, সবগুলো আমি ভাজবো না, যেহেতু আমার যখন যতটুকু প্রয়োজন ভেজে তারপরে পরিবেশন করবো ইফতারিতে। যেহেতু ইফতারিতে অনেকগুলো আইটেম তৈরি করা হয়, তাই প্রতি কয়েকটা করে ভেজে নিলে হবে। আমি এখন ভাজার জন্য আমার যতটুকু প্রয়োজন আমি ভেজে আপনাদের সাথে একটু শেয়ার করব। আর উপরের লেয়ারটা কতটাই ক্রিস্পি হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এভাবে আপনি পুরো রমজানও খেতে পারবেন। রমজানের পরে চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন। বাচ্চারা চিকেনের যে কোনো খাবার অনেক পছন্দ করে, এটা তো অসম্ভব পছন্দ করবে, ছোট বড় সবাই অনেক পছন্দ হবে। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। আর রেসিপিটা কেমন হয়েছে কমেন্টস করতে ভুলবেন না। দেখুন আমি একদম ভাজতে একদমই সময় কম লাগে, যেহেতু প্রত্যেকটা পুর একদমই সিদ্ধ হয়ে যাওয়া, আর শুধু একটু উপরে লেয়ারটা ক্রিস্পি করার জন্য একটু ভেজে নিলে হবে। 2 থেকে 3 মিনিট সময় মনে হয় লাগে, আর বেশি লাগবে না, 1 থেকে 2 মিনিটের মতো লাগবে ভেজে নিতে। উপরের লেয়ারটা যখন মিডিয়াম টু লো হিটে রেখে ক্রিস্পি করে ভেজে নিবা, তাহলে একদম উপরের লেয়ারটা ক্রিস্পি হবে, অনেকক্ষণ পর্যন্ত এটা ক্রিস্পি থাকে। আর